রাজনৈতিক দল মোটামুটি একমত হয়েছে, এখন কোনো ভিন্ন মত নেই। এটা একটা বড় অর্জন এবং সেটা আমরা মনে করব যে এই ঐকমত্য কমিশনের সবচেয়ে বড় একটা ঐকমত্যের জায়গা যে এখানে সকল রাজনৈতিক একমতে পৌঁছেছে। কিন্তু এখন এই গণভোটটা কবে হবে এটা নিয়ে আজকে আলোচনা হচ্ছে এবং গণভোটটা ক্ষেত্রে আইনি গণভোটের যেই আইনি ভিত্তি সেটা কি হবে, তো সে ব্যাপারে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ বলেছি যে গণভোট দিতে হলে সেখানে কেমন আদেশ দিতে হবে, সেখানে সেই বিষয়টায় এখানে যে এক্সপার্ট আছে, এক্সপার্ট ওপিনিয়ন নেওয়া প্রয়োজন। কারণ এক্ষেত্রে যেহেতু রাজনৈতিক দলগুলোর ভিন্ন মত আছে, এক এক দলের এক এক মত, কেউ সাংবিধানিক অর্ডার চাচ্ছে, কেউ অর্ডিন্যান্স চাচ্ছে। তো এই জন্য আমরা বলেছি যে এখানে যেহেতু আমাদের ঐকমত্য কমিশন তারা বিভিন্ন এক্সপার্টদের সাথে কথা বলেন, এক্সপার্ট ওপিনিয়নের ভিত্তিতে তারাই যাতে এ ব্যাপারে সিদ্ধান্ত নেন। আরেকটা বিষয় হলো যে গণভোটটা কবে হবে এই নিয়ে আমাদের কথা হলো যে যেহেতু এখন বর্তমান নির্বাচন কমিশন জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে অনুষ্ঠানের ব্যাপারে মোটামুটি একটা প্রিপারেশন নিয়েছে, তারা একটা ভোটে নির্বাচন হবে, এদের প্রিপারেশনটা ওই রকমই। এখানে যেহেতু জাতীয় নির্বাচন একটা বড় কর্মযজ্ঞ, এখানে একটা ভোটের একটা বিষয়, একটা টেকনিক্যাল বিষয় যে একটা ব্যালট এবং দুইটা ব্যালট, দুইটা কিন্তু একটু ভিন্নতা থাকে। এক ব্যালটে ভোট দিলে যে সময় লাগে, দুই ব্যালটে ভোট দিলে সময় অবশ্যই একটু বেশি লাগবে। এবং সেখানে যেহেতু নির্বাচন কমিশন এক ব্যালটে ভোটের ব্যাপারে প্রস্তুতি নিয়েছে, সেইভাবে তারা সারা দেশে নির্বাচনে কতগুলো কেন্দ্র হবে, কতগুলো বুথ হবে অলরেডি তারা ডিসাইড করেছে। এখন নতুন করে যদি আবার সেখানে সাথে গণভোট যুক্ত করা হয়, তাহলে বিষয়টা হয়তো একটু টেকনিক্যালি তারা সমস্যায় পড়তে পারে, এটা আমরা বলেছি। অনেকে অবশ্য যুক্তি দেখিয়েছে যে দুই ভোট তিন ভোট তো দেওয়ার অভ্যাস আছে, কিন্তু সেটা আগের থেকেই প্রস্তুতি থাকে যে ইউনিয়ন পরিষদ নির্বাচন, উপজেলা নির্বাচন আগে থেকেই নির্বাচন কমিশনের প্রস্তুতি থাকে যে এখানে দুইটা ব্যালট হবে বা তিনটা ব্যালট হবে। কিন্তু এখন নির্বাচন কমিশন যে প্রস্তুতি নিচ্ছে, ভোটার সেন্টার, ভোট সেন্টার এবং বুথ এবং নির্বাচনী কর্মকর্তা নিয়োগের ক্ষেত্রে তারা কিন্তু দুইটা ব্যালটের প্রস্তুতি নেই। এই জন্য আমরা বলেছি সেটা একটা সমস্যা হতে পারে টেকনিক্যালি। এই টেকনিক্যাল সমস্যাটা যাতে অ্যারাইজ না হয় এই বিষয়টা মাথায় রাখার জন্যে। এবং আরেকটা বিষয় হলো যে আমরা এখন যে কনসেনসাসে আছি, যেই জাতীয় ঐক্যমতে আছে যে রাজনৈতিক দলগুলো, আমরা জাতীয় নির্বাচনে কিন্তু আমরা প্রতিদ্বন্দ্বী হয়ে যাব। তখন আমাদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা থাকবে জাতীয় নির্বাচনে পক্ষে ভোটারদেরকে পক্ষে নেওয়ার জন্য। সেই ক্ষেত্রে আমাদের এখানে যে জাতীয় ঐক্যটা তখন এইভাবে থাকবে না, ফর্মটা এইভাবে থাকবে না। তখন এখানে জুলাই সনদের বিপক্ষেও জনমত থাকতে পারে, জনমত থাকতে পারে, সেটা আসলে আমরা ঐক্যবদ্ধ রাখতে পারবো না। জুলাই সনদের পক্ষে যারা আছে তাদেরকে তখন আমরা যারা এখন জুলাই সনদের পক্ষে আছি, জাতীয় ঐক্যমত্য কমিশন আমরা যে একমত পৌঁছেছি, তারা।